আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও একটি নতুন plp file নিয়ে চলে আসলাম, Eid Mubarak পোস্টার ডিজাইন। পেতে হলে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড নিতে চাইলে ভিডিও দেখবেন, অবশ্যই খেয়াল রাখবেন। আর এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।
ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবির প্রয়োজন হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট plp তে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে ওপেন করে নিতে হবে। এরপর ব্যাক করে চলে আসলেই দেখতে পারবেন আপনার ডিজাইনটি অ্যাড হয়ে গিয়েছে। এইবার ছবিটি পরিবর্তন করার জন্য লেয়ার অপশনে একটি ক্লিক করি, ছবিটিতে আনলক করে নেই যেন নড়াচড়া করতে পারি। এরপর ছবিটিতে ক্লিক করে রিপ্লেস অপশনে ক্লিক করে ছবিটি আপনার নির্দিষ্ট ছবিটি রিপ্লেস করে নেই। ছবিটিতে সিলেক্ট করে এখান থেকে ছোট বড় অপশনে থেকে কেটে নেই। কেটে নিয়ে টিক অপশনে ক্লিক করি। এরপর এখান থেকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেই যেন সুন্দর ডিজাইনটির মধ্যে ছবিটি সুন্দর লাগে। এরপরে সুন্দর করে বসিয়ে রাখার পর আবারও লেয়ার অপশনে ক্লিক করি। লেয়ার অপশনে ক্লিক করার পর ছবিটি আবারও লক করে রাখতে হবে যেন নড়াচড়া না করতে পারে। এখনও আমাদের ডিজাইনটি সুন্দরভাবে অ্যাডজাস্ট করা হয়নি, এই কারণে আমরা ছবিটি সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেই। এরপর লক করে রাখি। এবার আমাদের নামটি পরিবর্তন করতে হবে, এই কারণে আমাদের নামটিতে ক্লিক করি। নামটি ক্লিক করার পর লেয়ার অপশন থেকে আনলক করে দেই। এরপর পেন আইকনে ক্লিক করে এখান থেকে আপনার নির্দিষ্ট নামটি সিলেক্ট করে ওকে অপশনে ক্লিক করবেন। এরপর আবারও লক করে রাখি। এরপর এখানে আমাদের সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিই। অ্যাডজাস্ট করে নেওয়ার পর এখান থেকে আপনারা লক করে নেবেন।
এর পরিবর্তিতে আমাদের পদবিটি চেঞ্জ করতে হবে। এর জন্য পদবিটি আনলক করে নিই। আনলক করে নেওয়ার পর পেন আইকনে ক্লিক করে এখান থেকে আমরা এডিট করি। এডিট করে ওকে অপশনে ক্লিক করে দিলে আমাদের ডিজাইনটি হয়ে যাবে। এরপর আমরা লক করে রাখি যেন
নড়াচড়া কোনোভাবেই না করতে পারে। এর পরিবর্তে আমাদের ডিজাইনটি সেভ করতে হবে। সেভ করার জন্য সেভ অ্যাজে ক্লিক করি অথবা শেয়ার অপশনে ক্লিক করি। শেয়ার অপশনে ক্লিক করার পর অথবা আমাদের ডিজাইনটি সম্পূর্ণভাবে আপনারা কাস্টমাইজ করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। যে কোনো bnp থেকে অন্য অন্য ইয়েও পরিবর্তন করতে পারবেন যেন আপনাদের কোনো সমস্যা না হয়। এরপর শেয়ার অপশনে ক্লিক করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস হবে। এখান থেকে আলট্রাতে সিলেক্ট করতে হবে কোয়ালিটি। এরপর আমাদের সেভ এস ইমেজে ক্লিক করলে আমাদের ডিজাইনটি সেভ হয়ে যাবে।
বিশেষ বিজ্ঞপ্তি, আমাদের থেকে ডিজাইনটি করে নিলে ঈদের জন্য বিশেষ ছাড়।
আমাদের ডিজাইনটি পছন্দ হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।